এটা তো আমি করতে পারবো না, আর তুমিও এটা করতে পারো না। এবারই তো একটা বিয়ে হবি, আহা কি আনন্দ, আতশবাজি ফুটবি, আনন্দ আর আনন্দ, সব খেলাধুলা করবি, কত খাওয়া দাওয়া হবে। না, এই আনন্দ তো তুমি নষ্ট করতে পারো না আকাশ। এই বিয়ে তো আমি তোমাকে ভাঙতে দেবো না। আর বিয়ে ভাঙা তো ভালো কথা না। এই ছোটবেলার শত্রুতা কি এখনো তোমার ধরে রাখতে হবে? আচ্ছা আকাশ, তুমি না আকাশ, এই মাটির নামে পাজি বাজি কথা কও কিসের জন্য?
আচ্ছা তোমরা এই জবার এত পছন্দ কেন করো আমি তো সেটা বুঝি না। আর ওর বিয়ে এই বাড়িতে কেন হবে? ও থাকে আমেরিকা, তোর বিয়ে হবে আমেরিকাতে, আমার বাড়িতে কেন?
তাতে তোমার সমস্যা কি? হ্যাঁ, জবাক নিয়ে তোমার এত সমস্যা কি? জবা কি সুন্দর মেয়ে, কি সুন্দর দেখতি, কি সুন্দর কথাবার্তা বলে, সারা গ্রামের মধ্যে হইচই পড়ে গেছে, বিলিতি ম্যাম আইছে। তুমি না আমার ভাইস্তে, এই পোলাপানের মতো আচরণ করতেছো কিসের জন্য? কত
ওগুলো তুমি বুঝবে না। যাই হোক কাকা ভাই, আমরা যেসব আলোচনা করছি এগুলো আমাদের মধ্যে জানে সীমাবদ্ধ থাকে, আর কেউ যাতে না জানে। হ্যাঁ
ঠিক আছে কব না, তবে তোমাকে একটা কথা কই আকাশ, ওই শত্রুর সাথে হাত মিলায় ফেলো, ফায়দা কিন্তু তোমারই হবে।
তুমি না বুঝতে চাইতেছো না কাকা ভাই,
আর চুপ করতে আমি সবই বুঝতেছি। ওই ড্রয়ারটা খুলে একটা সিগারেট দে। কি হলো
আমার মুড নাই তোমাদের দেওয়ার, মুডটাই নষ্ট করে ফেলাইছো।
আকাশ?
ভাইজান, আমরা একটু ভাবির মতামত নেই।
রুবিনা, রুবিনা,
আসছি।
হ্যাঁ বসো। আসলে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, আমরা রুদ্রর বাবার ওখানে আজকে রাতে যেতে চাই। তো আমার কি মবিনের সাথে যাওয়ার প্রয়োজন আছে কি না, মানে আমি কনফিউজড।
নিশ্চয়ই যাবে। মবিন ভাই তো শুধু জবার গার্জেন না, জবার গার্জেন আমরাও। আমাদের পক্ষ থেকে তুমি যাবে না? এখানে কনফিউজের কি আছে? তাছাড়া রুদ্রর বাবা কিছুদিন যাবৎ অসুস্থ, হার্টের অপারেশন করিয়েছেন। এ সময় তুমি যদি সাথে থাকো তাহলে বিষয়টা একটু নর্মাল হবে না?
আমিও ভাইকে তাই বোঝাচ্ছিলাম আপনি আমাদের সাথে চলেন, কিন্তু উনি যে কেন কনফিউজড হচ্ছেন সেটাই বুঝতে পারলাম না।
মবিন ভাই আমার, তুমি যে জবাকে নিয়ে আমাদের এখানে এসেছো, এটা যে আমাদের জন্য কি আনন্দের সেটা তোমাকে বোঝাতে পারবো না। আর সেই সাথে তুমি জবার একটা বিয়ের প্ল্যানও নিয়ে এসেছো। আচ্ছা, আমাদের সাথে তো তোমার আলোচনা করা দরকার, মানে তুমি বিয়েতে কি কি করতে চাচ্ছ, তোমার প্ল্যানটা কি, আর তাছাড়া তুমি এখানে কতদিন থাকবে সেটাও তো আমাদেরকে জানানো দরকার।
আমি সময় হাতে নিয়ে এসেছি, মাস তিনেক থাকবো। এর মধ্যে জবার বিয়েটা হোক, তারপরে আমি বিদেশে চলে যাব। তবে সেটা নির্ভর করছে জবা এবং তার হাজব্যান্ডের উপরে।
যে মেয়ে দীর্ঘদিন আমেরিকায় বড় হয়েছে, সে কি পারবে আবার এই বাড়িতে মানিয়ে নিতে?
জবা আমার মেয়ে হলেও একদম মাটির মানুষ। আপনারা হয়তো ভাবছেন যে মেয়ে আমেরিকাতে বড় হয়েছে, ওখানে থাকে, সে কি করে আমাদের দেশে এসে থাকবে? কিন্তু আশ্চর্য ব্যাপার, ও একেবারে মাটির সাথে মিশে যেতে চায়। শিকড়ের সন্ধানে ও ছুটে চলে। ওর খুব ইচ্ছা ওর এই মায়ের বাড়িতে ওর ভবিষ্যৎটা তৈরি করুক।
মবিন যা বলছে না, আমি তা অক্ষরে অক্ষরে বিশ্বাস করি, কেননা আমি তো জবাকে ছোটবেলা থেকে আমিই পেলেছি।
হুম।
ও কেমন মেয়ে আমি ওকে খুব ভালো করেই জানি। আলহামদুলিল্লাহ, তোমার কথা যদি সত্যি হয় না ভাই, তাহলে যে আমাদের জন্য কি আনন্দের যে আমরা জবাকে সবসময়ের জন্য কাছে পাচ্ছি।
মবিন, আমাদের বাবার এই এত বড় পৈতৃক বাড়িটা আমরা ভাই বোনরা আজও ভাগ করে নিইনি। তোমাকে আবারও বলছি, তুমি চাইলে পারুলের অংশটা ভাগ করে নিতে পারো। আমিও চাই যে পারুলের প্রাপ্য অংশটা বুঝিয়ে দিতে চাই।
আপনার কি মাথা খারাপ হয়েছে? এই বাড়ি কেন ভাগ হবে? আমাদের পর্যন্ত এই বাড়ি ভাগ হওয়ার প্রশ্নই আসে না, এটা আমাদের সবার বাড়ি।
হুম।
পারুল তো বেঁচে নেই, তোমার ছোট বোন রাবেয়া যদি এখন এই বাড়িতে থাকতো, আমার না খুব ভালো লাগতো। এত বড় বাড়ি খুব ফাঁকা ফাঁকা লাগে, খুব একা লাগে এক এক সময়। এক সময় এই বাড়িতে হই চই মানুষের আওয়াজে গম গম করত, এখন এক এক সময় খুব খারাপ লাগে।
ভাবি মনে ঘুরিয়ে দিল, আমার শালিকা রাবেয়া, ও এখন কেমন আছে? আমি শুনেছিলাম ও ঢাকাতে এস্টাবলিশ, তাই না?
হ্যাঁ আছে, ভালো আছে। তুমি তো জানো ওর হাজবেন্ড ঢাকায় অনেক বড় পুলিশের কর্মকর্তা, কিছুদিন আগে রিটায়ারমেন্টে গেছে। ও একবার বলেছিল যে আমাদের বাড়ির আশেপাশে ওকে কিছু জমি কিনে দিতে, ও বাংলো বাড়ি বা এই জাতীয় কিছু করবে। তো আমি বললাম, কেন রে বাবা, তুই এসে ওঠ আমাদের বাড়িতে। কে শোনে কার কথা।
ভাবি, রাবেয়াকেও তো বিয়েতে ডাকতে হবে। আমরা না হয় তখন এই বিষয় নিয়ে আবার কথা বলবো।
একদম ঠিক বলেছ। আচ্ছা, তোমরা তাহলে রাবেয়ার সাথেই কথা বলে নাও, আমি তাহলে গেলাম, ওদিকটা একটু কাজ পড়ে আছে।